বন্ধুরা, তোমাদের কাছেও কি অনেক পুরনো ব্লাউজ পিস পড়ে রয়েছে? কি করবে বুঝতে পারছো না? তাহলে আজকের ভিডিও তোমাদের জন্য। আমাদের প্রত্যেকটা মহিলার কাছে অনেক পুরনো ব্লাউজ পিস অনেক জমা হয়ে থাকে, যেগুলো আমরা সেইভাবে ব্লাউজ বানাই না, ঘরে ফেলে রাখি। এই ব্লাউজ পিসটাও অনেক দিন ধরে পড়েছিল, বেশ টুকরো হয়ে যাওয়া ছেঁড়া। ভাবলাম চলো সুন্দর একটি অর্গানাইজার তৈরি করা যাক। এখানে আমি নিয়েছি একটা প্লাস্টিক পলি ব্যাগ। এটাকে আমি প্রথমে দুটো উপরের অংশ কেটে দিচ্ছি, নিচের অংশটা কাটলে অনেকটা বড় পেয়ে যাব। তোমরা এখানে চালের বস্তা ব্যবহার করতে পারো, আটার প্যাকেট ব্যবহার করতে পারো, যা কিছু থাকবে সেটাই কিন্তু ব্যবহার করতে পারো, বা পুরনো জামা কাপড়ের ব্যাগও ব্যবহার করতে পারো। এখানে আমি এই ব্যাগটাকে কেটে দিয়েছি আর দেখতেই পাচ্ছ কতটা বড় হয়ে গেছে। এটা দিয়েই কিন্তু আমি তৈরি করব। এখানে আমার এত বড় লাগবে না, হাফটা এখানে ব্যবহার করব আর হাফটা রেখে দেব। আমাদের এমন কিছু সংসারের প্রয়োজনীয় জিনিস যেগুলো ঘরে পড়ে থাকে, কোনো কাজেই ব্যবহার করি না, যদি একটু বুদ্ধি খাটানো যায় আমরা কিন্তু অনেক কাজেই ব্যবহার করতে পারি। সেই রকম আজকের আইডিয়া তোমরা পুরোটা দেখতে থাকো, ভীষণ উপকারী, প্রত্যেকেরই কাজে আসবে। দেখো বন্ধুরা, একটা কাপড় নিয়েছি, যে কাপড়টা আমার ব্লাউজ পিস একদম নষ্ট হয়ে গেছে, পুরনো। এটার উপরে এই যে প্যাকেটটা কেটেছিলাম সেটাকে রাখলাম, বসে মাপ করে কিন্তু আমি কাট করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ব্লাউজ পিসটাও অনেকটাই অসমান। তো তো এখানে কোনো রকম মাপ নেওয়ারও কোনো দরকার নেই, তোমাদের যেমন মনে হবে, যতটা মনে হবে যে এটা বানালে ভালো হয় সেই বুঝেই তোমরা কিন্তু বানাবে। এখানে আমি ভালো করে সমান করে পেতে নিয়ে কাপড়টাকে একটু পরিষ্কার করে কেটে নিয়েছি। এরপরে এটাকে আমি এইভাবে বানাচ্ছি। এর উপরে আমি এই কাগজটাকে রেখে দিচ্ছি, দিয়ে এখানে বলপিন তোমরা সেট করবে, দেখবে কাপড় থেকে এই কাগজটা কিন্তু সরে যাবে না। বলপিন সেট করে আমি এটাকে সেলাই করে নিয়ে চলে আসলাম। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা হয়েছে কাপড়টা বা প্লাস্টিকটা। আমি এখানে একটা চেন অ্যাটাচ করব, তোমরা এখানে বড় চেন অ্যাটাচ করতে পারো, যেহেতু আমার কাছে বড় চেনটা এখন ছিল না সেই জন্য দুটো চেন জুড়েই কিন্তু আমি কাজটা করছি। দেখো এই মুখের কাছে এই অংশে বসাবো, বসিয়ে এটাকে আমি সেলাই করে নেব এইভাবে। আমরা যারা একটু সেলাইয়ের কাজ জানি তারা কিন্তু প্রত্যেকেই জানি চেনটা কিভাবে লাগাতে হয়। উল্টো দিকে এইভাবে লাগাচ্ছি, তারপরে ব্যাগটা যখন সোজা করব চেনটাও কিন্তু সোজা হয়ে যাবে। এইভাবে কিন্তু বসিয়ে আমি দুদিকটা এইভাবে সেলাই করে নিচ্ছি। তোমরা দেখো স্ক্রিনে, আমার বলার থেকে তোমরা একটু মন দিয়ে দেখলে বুঝতে পারবে। এইভাবে বসিয়ে কিন্তু আমি এই চেনটাকে অ্যাটাচ করে নিয়ে চলে আসবো। তারপরে তোমাদেরকে দেখাবো কিভাবে এটা করতে হবে। দেখো বন্ধুরা, চেনটাকে আমি এইভাবে সেলাই করে নিয়ে চলে এসেছি। আর এই চেনের ভিতর থেকে কিন্তু আমরা এই কাগজটাকে খুলতে পারবো। আর দুদিকটা কিন্তু সেলাই করতে হবে, যেহেতু দুদিকটা এখনো ফাঁকা রয়ে গেছে। আর একটুখানি আমি বাঁকিয়ে দিলাম, যেহেতু চেনটা উপরে থাকতো ভাবলাম একটু নিচের দিকে করে দিই, তাই কিন্তু এক ইঞ্চি মতো আমি নিচের দিকে নামিয়ে দিয়েছি, দিয়ে পাশটা আমি এবার সেলাই করে নেব। এইভাবে কিন্তু পাশটাও সেলাই করে নিয়ে চলে এসেছি। আর এই প্লাস্টিকটাকে সোজা করার আগে একটা ছোট্ট কাজ করব। এই পাশের কাপড় এটা যাতে বেরিয়ে না থাকে সেই জন্য একটুখানি আমি এক্সট্রা কাপড় এখানে অ্যাড করে দেব, যাতে এটা খুব সুন্দর পাকা হয়। দেখবে আর ঝুড়ি ঝুড়ি বের হবে না, বেরিয়ে থাকবে না, জিনিসটা খুব সুন্দর হবে, পাকা হবে। নিচের দিকে একটা কাজ করতে হবে, এখানে তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। আমি জিনিসটাকে আরেকটু সুন্দর করার জন্য নিচের দিকে প্রায় দুই ইঞ্চি বা তিন ইঞ্চি মতো আমি চৌকো করে একটা ঘর করে নেব। প্রায় দুই ইঞ্চি বা তিন ইঞ্চি নিতে হবে, নিয়ে এইভাবে চৌকো করে কাট করে দিচ্ছি। আর একদিকটা কেটে ওটাকে আবার এদিকে বসিয়ে আমি আরও একটা কাট করে নেব। তাহলে কিন্তু আর মাপ নিতে হলো না এক্সট্রা করে। একদিকটা আমি কেটে নিয়েছি আর ওদিক থেকে এটা কেটে নিয়ে এদিকে বসিয়ে আমি একইভাবে এটাকে মাপ করে কেটে নিচ্ছি। আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে নতুন নতুন ভিডিও আনার জন্য। আর আজকের আমার এই ভিডিওতে তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো, আমার ভিডিও তোমাদের একটু উপকারী বলে মনে হলে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আর দেখো একইভাবে দুদিকটা কেটে নিয়েছি, এরপরে এই খোপটাকে আমি করে নেব। দুদিক কাটা হয়ে গেছে আর দুদিকে দুটো কাপড় ধরে এটাকে সেলাই করতে হবে। এখানে একটু মন দিয়ে তোমাদের করতে হবে যাতে ভিতরের কাপড়টা ছেড়ে না যায়। অনেক সময় তাড়াহুড়োর মধ্যে করতে গেলে দেখবে বন্ধুরা ভিতরের কাপড়টা ছেড়ে যায়, প্লাস্টিকটা আমরা ধরে নিই, সেটা কিন্তু করলে হবে না। এইভাবে ধরে সেলাই করতে হবে যাতে ভিতরের কাপড়টাও কিন্তু এর সঙ্গে আসে, সেই বুঝে কিন্তু এইভাবে মেশিনে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। আর সুন্দর মতো কিন্তু এটা একটা চৌকো মতো হয়েছে। এবার এটাকে আমি সোজা করে দিচ্ছি। তোমরা চাইলে এই খোপটা করতে পারো, আবার নাও করতে পারো, করলে কিন্তু জায়গাটা অনেকটাই হয়ে যায়, সেই জন্য এটা করলে খুব ভালো হয়। আমি এটা সোজা করে নিয়েছি, তোমরা হয়তো বুঝতেই পারছো এটা একটা সুন্দর ব্যাগ তৈরি হয়েছে। এইরকম ছোট ছোট ব্যাগ আমরা বাজারে কিনতে গেলে দেখবে অনেক টাকা খরচ পড়ে যায়, বা টুকিটাকি কোথাও যেতে আসতে কিন্তু এরকম ছোট ব্যাগ প্রয়োজন, মোবাইল, ছাতা, জলের বোতল এই সমস্ত নেওয়ার জন্য। এটাকে আমি সুন্দর সোজা করে দিয়েছি। আর তোমরা এখানে যদি লম্বা চেন নিও তাহলে কিন্তু জিনিসটা আরও সুন্দর হতো। আমার কাছে নেই, কিছু করার নেই, সেই জন্য ছোট চেন লাগিয়েছি। একটু তোমরা ম্যানেজ করে নিও। আর উপরে একটা হ্যান্ডেল বানিয়ে নেব, যাতে দেখবে জিনিসটা আমাদের ধরতে বা কোথাও নিয়ে যেতে ভীষণ সুবিধে হয়। আর সুন্দর ব্যাগটাও তৈরি হয়ে গেল ঘরে পড়ে থাকা পুরনো ব্লাউজ পিস দিয়ে, যেটা আমাদের ঘরে পড়েই থাকতো। এখানে আমি কিছুটা কাপড় নিয়েছি, এটাকে এবার মুড়ে হ্যান্ডেলের জন্য এটাকে ব্যবহার করব। তাই ভিতরে আমি আরও একটা প্লাস্টিক দিলাম যাতে এই হ্যান্ডেলটাও মজবুত হয়। এইভাবে কিন্তু হ্যান্ডেলটা বানিয়ে আমি অ্যাটাচ করে নিয়ে চলে আসবো।
দেখো বন্ধুরা, এটাকে অ্যাটাচ করে দিয়েছি আর সুন্দর আমাদের একটা ব্যাগ তৈরি হয়ে গেল, যেটা আমরা এখানে ওখানে যেতে আসতে ভীষণ পরিমাণে কাজে আসবে। আর এটা তোমরা বড় চেন লাগালে, আমি আবারও বলছি, প্রচুর জিনিস তোমরা নিয়ে ক্যারি করতে পারবে, কারণ টুকিটাকি কোথাও যেতে আসতে মোবাইল, ছাতা, জলের বোতল, টিফিন বক্স এগুলো তো লেগেই থাকে। তো এইরকম ব্যাগ একটা আমরা যদি ঘরেই বানিয়ে নিই তাহলে ভীষণ উপকারী হয়, আর আমরা সবসময় ক্যারি করতে পারবো, হাতের কাছে রাখতে পারবো। আশা করছি আজকের এই আইডিয়া তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে প্রত্যেকটা বন্ধুর ভীষণ উপকারী আসে আজকের আইডিয়া। আর এইভাবে তোমরাও ঘরে পড়ে থাকা পুরনো ব্লাউজ পিস ফেলে না রেখে সুন্দর একটা ব্যাগ বানিয়ে নাও, দেখবে প্রত্যেকেরই ভীষণ কাজে আসবে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। টাটা বন্ধুরা।